উনি মদিনা বিজয় করেছিলেন, সেইখান থেকেই যদি শিক্ষাটা নিয়ে আমরা আস্তে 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 একটু আগাই, তাহলে এই সংকট উনি কিভাবে সমাধান করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটার সুস্পষ্ট বিধানই ওখানে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই, ইসলাম সম্পর্কে আমার জানার পরিধি একটু কম। আমি লেখাপড়া করেছি পদার্থবিজ্ঞানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং আমি আইনজীবী হিসেবে মাগুরায় পেশাগত দায়িত্ব পালন করি। যতটুকু জানি যে এই পর্যন্ত অনেক ভাষণের কথা আমাদের কাছে বলা হয় যে পৃথিবীর শ্রেষ্ঠতম ভাষণ কি। অনেকে বলেন যে আব্রাহাম লিঙ্কনের Gettysburg speech is the best one. কেউ কেউ বলবেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় উইনস্টন চার্চিল যে ভাষণ দিয়েছিলেন ওটা সর্বশ্রেষ্ঠ। কেউ কেউ বলবেন যে মার্টিন লুথার কিং উনি যে ভাষণটা দিয়েছিলেন সেই ভাষণ my dream was the greatest one. কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে যে কথাটা বলেছিলেন, যে কথাগুলো বলেছিলেন, আমি অল্প যতটুকু পড়েছি 31টা অনুচ্ছেদ ছিল ওর ভিতরে। এই 31টা অনুচ্ছেদের ভিতরে যে অনুচ্ছেদটা ছিল এগুলোই মানব জাতির অন্যতম শ্রেষ্ঠ পাথেয় হিসেবে আমার কাছে মনে হয়। এবং প্রথম কথায় উনি বলেছিলেন যে প্রথম যে অনুচ্ছেদটাই ছিল, আমি একটা অনুচ্ছেদের কথাই বলবো, বাকিগুলো আর বলার দরকার নেই, ওনারা অনেক বলেছেন। প্রথম অনুচ্ছেদের কথাই ছিল যে আজ থেকে প্রতিটি মুসলমান তোমাদের জান মাল সম্পদ অপর মুসলমানের জন্য হারাম করে দেওয়া হলো। এই প্রভিশনই যদি আমাদের দেশে চালু থাকতো তাহলে কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত হতো না, তাহলে কোনো অগণতান্ত্রিক পরিবেশ তৈরি হতো না, তাহলে ধরে ধরে মানুষকে জুলুম করা কোনো রকম কোনো কিছু সম্ভব হতো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, কোনো কিছুর কমতি রাখেন নাই, সব কিছু মানুষকে বুক ভরে আল্লাহ দিয়েছেন, আল্লাহ ভালোবাসার মাধ্যমে দিয়েছেন। আমরা যারা এখানে ডিস্ট্রিবিউট করি, এই ডিস্ট্রিবিউশনের মাধ্যমে যে তফাৎটা আমরাই তৈরি করি। অতএব জুলুমকারী কারা, কারা মজলুম, আমরা এটা কিন্তু স্পষ্ট চিনতে পারি। সুতরাং সমস্ত জুলুমকারীর বিনাশ হোক এবং মজলুম জয়ী হোক, এইভাবেই নতুন বাংলাদেশ গঠিত হোক। আপনাদের সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।